আমাদের এটা হচ্ছে মানবাধিকার সংস্থা।
হেতার ঘরে হাতে তালা দিছে।
ওনার উনি তালা দিছে না? আচ্ছা, আপনার তালাটা আপনি খুলেন।
হ্যাঁ
এই যে সে যে আমাদের এখানে বললো যে গড় তালা মাইরা দিছে, হ্যাঁ দুই লাখ টাকা চাঁদা দাবি করে। বর্তমান সমাজের যুগে এটা বাইর করতে হবে, এটা এলাকার ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, আপনার এলাকার বদনাম করে।
হয়।
ওই আলাউদ্দিন তালা দিছে?
হ্যাঁ,
বলেন, আমার ক্যামেরায় বলেন, কে দিছে তালা?
হাতে তালা দিছে।
কে তালা দিছে?
হ্যাঁ, হেতার বউ তাই মিস্ত্রি ভাই।
আলাউদ্দিন তালা দিছে, আলাউদ্দিনের তালা আলাউদ্দিন খুলে নিবে। আপনি বলছি আপনার তালা, উনি বলছে আপনি দিছেন, আপনার তালা আপনি খুলে নেন।
হ্যাঁ, খুলে গেছে আমারটা আমি।
আরেকটা আছে, আরেকটা আছে।
আরেকটা,
না না না, শুনেন আপনি
এরা মানে নাই। আছে।
আপনি তো এক লাইন বেশি বুঝতেছেন।
জি
আরো ছয়টা মারে, সে বলছে সে মারে নাই।
জি জি।
আমরা এখানেই শেষ, আমরা এর পিছনের ইতিহাসে আর যাব না। আমি বিগত দিনে অপরাধ করছি, আমি আজকে থেকে করবো না, আমি এখানেই থাকবো।
না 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 না, এটা নানার বাড়িতে এত কেন কেন মালিক হয়েছে এটা আমরা করতে ইচ্ছা না। এখন হাতে মালিক হয়েছে কাগজপত্র দেখাইবো দশজন রে, দশজন দেখানি পরে হাতে মালিক আছে, এত এত সম্পত্তি আইব। এখানে তো জমি বাউন্ন ডিসিমের তিপ্পান্ন ডিসিম না।
তা আপনি যে খুব সুন্দর করে বলতেছেন, সঠিক, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।